করছো কি মনে করছো আমি তোমার ধরতে পারবো না? দেখো, তোমাদের মতো মেয়েদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে। তুমি আজকে এই
ভাইয়া, আমি আসলে আপনাকে টাকা দেওয়ার জন্যই নক দিতাম, আপনি এর মধ্যে ফোন দিয়ে দিয়েছেন। আর একটু বিকেলে ধানমন্ডি লেকের এদিকে আসতে পারবেন? আমি আপনাকে আপাতত পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আর পুরো টাকা কিছু মনে করবেন না। হ্যাঁ, রাখি। টাকা আছে নিন। বাড়ি থেকে হাত খরচের টাকা নিয়ে আসছিলাম, আপনার দরকার দেখে।
আরে তুমি গুনে দিছো না, আমার গুনতে হবে না।
না না প্লিজ, তা হ্যাঁ টিউশনে যেতে হবে।
তো খাওয়া কমপ্লিট করতে হবে।
আরে কি বলো, এবার হচ্ছে আনলিমিটেড অর্ডার। ক্লায়েন্ট। আরে অর্ডার করতেছো না কেন? Chicken fried rice, chicken chilli onion. Okay, thank you.
এই টিভিসি গুলোর কথা বলেন, আমার কাজ কতটুকু?
আরে কাজ তো অনেক, দুইটা প্রজেক্ট না, দিন রাত কাজ করতে হবে।
থাকতাম। সুদের উপরে কিছু টাকা ধার নিয়ে বিদেশ চলে গিয়েছিলাম, আর খবর পাওয়া যায়নি। ওখানে যে প্রতারণার শিকার হয়েছে। আমি আসলে কি করব ভাবতে না পেরে আপনার কাছ থেকে টাকা কটা।
তুমি এগুলো আমাকে আগে বলবা না?
রেস্টুরেন্টে চাকরি করে আমার নিজের খরচ চালাই, এটা কোনো বলার কথা? আর আপনাকে
একদিনের পরিচয় আমি তোমাকে বিশ্বাস করে, একদিনের পরিচয়ে কেন ফ্রেন্ডশিপ হওয়া যাবে না?
আপনি আমার সাথে সেদিন যে আচরণটা করলেন, আমি কিন্তু কিছু মনে করিনি, আর আমি রাগও করিনি। মানুষ মানুষের থেকে টাকা ধার নিয়ে নিজের খরচ চালায়। আমাকে তো সুন্দর করে কথা বলেন দেখি আপনার উপর বেশিক্ষণ রাগ করে থাকা যায়।
সব রাগ টাগ বাদ, আজকে থেকে we are friends, and তুমি আমাকে আপনি করে বলবা না,
আচ্ছা ওকে, এর থেকে বেশি কিছু না।
ঠিক আছে?
বাসায় যাওয়ার দরকার নেই, বাড়িওয়ালা দেখলে আবার আসি।
I really appreciate you.
আমার জীবনে অনেক স্ট্রাগল আছে সত্যি, কিন্তু না
তোমার স্ট্রাগলকে রেসপেক্ট করো।
না কেউ কখনো এত সম্মান করে কথা বলে না। করতাম যে আমার জীবনে কিছুই হবে না। খুবই লাইফ। Thank you তোমাকে to make me feel
curious. আপনার যে কোনো দরকারে সবসময় রেডি। সে তো মনে হয় একটু প্রেমে পড়ে যাচ্ছে।
হয়েছে, থামো।